উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের হত্যার পর সকাল আটটায় কর্নেল রশিদ জিপে করে চুয়ান্ন নম্বর আগামসি লেনের বাড়ি থেকে মুজিব সরকারের বাণিজ্যমন্ত্রী খন্দকার মোশতাক আহমেদকে শাহবাগের রেডিও স্টেশনে নিয়ে যান। কর্নেল ফারুক সহ আরও কয়েকজন অফিসার সেখানে ছিলেন। তারা খন্দকার মোশতাককে সরকারের দায়িত্ব নিতে অনুরোধ করেন। বলেন, মোশতাকই হচ্ছেন তাদের জন্য একমাত্র গ্রহণযোগ্য নেতা। জবাবে মোশতাক বলেন, শুধু তাদের কথায় তিনি ক্ষমতা নিতে পারেন না। কিছুক্ষণের মধ্যেই বিদ্রোহী অফিসাররা সেনাবাহিনী প্রধান জেনারেল শফিউল্লাহ, নৌবাহিনীর প্রধান rear admiral M H Khan, বিমান বাহিনীর প্রধান এ কে খন্দকার, বিডিআর প্রধান জেনারেল খলিলুর রহমান এবং রক্ষী বাহিনীর উপপ্রধানকে সেখানে উপস্থিত করেন। আরও পরে এসেছিলেন পুলিশের প্রধান। তারা সবাই একে একে তার প্রতি আনুগত্যের শপথ নেওয়ার পর বেলা সোয়া একটার দিকে দেড় মিনিটের এক বেতার ভাষণে খন্দকার মোশতাক আহমেদ বলেন, তার প্রতি যে দায়িত্ব অর্পিত হয়েছে সেই দায়িত্ব তিনি গ্রহণ করেছেন। খন্দকার মোশতাকের ক্ষমতা গ্রহণকে নয়াদিল্লি ভালো চোখে দেখেনি। মোশতাক সরকারের সঙ্গে ভারত সরকারের যোগাযোগও ছিল ন্যূনতম। তার কারণ সৃষ্টি হয়েছিল মুক্তিযুদ্ধের সময়। তাজউদ্দিন আহমেদের সরকারে খন্দকার মোশতাক পররাষ্ট্রমন্ত্রী নিযুক্ত হয়েছিলেন। তিনি মনে করতেন পাকিস্তানের সঙ্গে যুদ্ধ অনির্দিষ্টকাল পর্যন্ত চলতে পারে এবং তাতে প্রচুর প্রাণহানি হবে। আলোচনার মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা লাভের সম্ভাবনা বিবেচনা করতে তিনি রাজি ছিলেন। সেই লক্ষ্যে ওয়াশিংটনে গিয়ে প্রেসিডেন্ট নিক্সনের পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জারের সঙ্গে দেখাও করেছিলেন তিনি। আলোচনার মাধ্যমে মীমাংসা ভারত সরকারের পরিকল্পনার বিরোধী ছিল। পাকিস্তান খণ্ডিত হবে এবং পূর্ব সীমান্ত নিয়ে তার মাথা ব্যথা এবং বার্ষিক হাজার হাজার কোটি রুপির প্রতিরক্ষা ব্যয়ের প্রয়োজন ফুরিয়ে যাবে, শুধু সেই লক্ষ্যেই ভারত মুক্তিযুদ্ধে সহায়তা দিতে এগিয়ে এসেছিল। তাই প্রবাসী সরকারের পররাষ্ট্রমন্ত্রী খন্দকার মোশতাক আহমেদের সঙ্গে তৎকালীন ভারত সরকারের নেতাদের সহযোগিতা প্রায় ফুরিয়ে যায়। তখনও সোভিয়েত জোট এবং যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পশ্চিমী জোটের মধ্যে স্নায়ুযুদ্ধ খুবই তীব্র। সোভিয়েত ইউনিয়ন ছিল ভারতের প্রধান আন্তর্জাতিক মিত্র। যুক্তরাজ্যে উচ্চ শিক্ষার্থী পূর্ব পাকিস্তানের কেউ কেউ খণ্ডকালীন বিবিসির অনুষ্ঠানে অংশ নিতেন। পঁচিশে মার্চের বর্বর সামরিক অভিযানের পর থেকেই তাদের কয়েকজনকে নিয়ে আমি বাংলাদেশ ছাত্র সংগ্রাম পরিষদ পরিচয়ে বিদেশি মিডিয়া ও লন্ডনে অবস্থিত বিদেশি দূতাবাসগুলোকে মুক্তিযুদ্ধের পটভূমি সম্বন্ধে অবহিত করার কাজ শুরু করি। মূলত আমি দু চার দিন পরপরই একটা করে ফ্যাক্ট শিট লিখতাম, সাইক্লোস্টাইল করে, অর্থাৎ তখনকার ফটোকপি পদ্ধতি আবিষ্কার হয়নি, তাই সেগুলো মিডিয়া এবং কূটনীতিকদের মধ্যে প্রচার করত ছাত্র সংগ্রাম পরিষদের সদস্যরা।
আমরা আমাদের সংগ্রামের প্রতি সমর্থন দানের জন্য দূতাবাসগুলোকে নিয়মিত অনুরোধ করতাম। কয়েকটি দূতাবাসের প্রতিনিধি আমাদের সঙ্গে যোগাযোগ বজায় রেখেছেন। সোভিয়েত দূতাবাসের হয়ে দ্বিতীয় সচিব গেনাডি জুরফলভ আমার সঙ্গে যোগাযোগ রাখতেন। কয়েকবার তিনি বুশ হাউসে এসেও আমার সঙ্গে দেখাও করেছেন। মূলত তারা আমাদের দিক থেকে মুক্তিযুদ্ধের পরিস্থিতি এবং প্রকাশিত কোনো কোনো খবরের বিশ্লেষণ জানতে চাইতেন। সেপ্টেম্বর মাসের শেষের দিকে জুরফলভ আমাকে বলেন, একজন ঊর্ধ্বতন সোভিয়েত কূটনীতিক সরাসরি আমাদের সঙ্গে দেখা করতে চান। নির্ধারিত তারিখে সন্ধ্যায় আমার তৎকালীন সহকর্মী আবিদ হোসেন ও শফিক রেহমানকে সঙ্গে নিয়ে আমি বুশ হাউসের কাছে চার্লস ডিকেন্স নাইট ক্লাবে যাই। সেখানে উপস্থিত হলেন গেনাডি জুরাফলভ, এছাড়াও সোভিয়েত দূতাবাসের জনসংযোগ অধিকর্তা ভ্যালেরি কুজনেৎসভ এবং তৃতীয় এক ব্যক্তি, যার নাম আজ আর মনে করতে পারছি না। তারা আমাদের বয়ানে মুক্তিযুদ্ধের পরিস্থিতি, ক্ষয়ক্ষতির পরিমাণ এবং স্বাধীন বাংলাদেশের নীতি ও লক্ষ্য সম্বন্ধে আমাদের খুঁটিয়ে নাটিয়ে প্রশ্ন করেন। সবশেষে কুজনেৎসভ বলেন, দিল্লিতে প্রবাসী সরকার যদি খন্দকার মোশতাক আহমেদের পরিবর্তে আব্দুস সামাদ আজাদকে পররাষ্ট্রমন্ত্রী করতে রাজি হন, তাহলে সোভিয়েত ইউনিয়ন বাংলাদেশের মুক্তি আন্দোলনকে সমর্থন দেওয়ার কথা বিবেচনা করবে। সেই রাতে আমি বিচারপতি আবু সাইদ চৌধুরীকে টেলিফোনে সেই বৈঠকের কথা জানিয়ে দেই। আমার অনুরোধ উপরোধে তিনি প্রকাশ্যে এবং পূর্ণকালীনভাবে আমাদের আন্দোলনে যোগ দিতে রাজি হয়েছিলেন এবং তার অনুরোধে আমি মিডিয়া সংযোগের দায়িত্ব বজায় রাখতে রাজি হই। তার কয়েকদিন পরপরই বিচারপতি চৌধুরী বিদেশে প্রবাসী বাংলাদেশ সরকারের প্রধান প্রতিনিধি নিযুক্ত হয়েছিলেন। সুতরাং প্রায় প্রতিদিনই দিনের শেষে আমরা খবরাদি বিনিময় করতাম এবং ভবিষ্যৎ কর্মসূচির সম্বন্ধে আলোচনা করতাম। এর মাত্র তিন দিন পর ভোরবেলায় রেডিওতে শুনি কূটনৈতিক দায়িত্বের সঙ্গে অসঙ্গতিপূর্ণ কার্যকলাপের অর্থাৎ গুপ্তচর বৃত্তির দায়ে লন্ডনের সোভিয়েত দূতাবাসের তিনশো ছয় জন অর্থাৎ এদের মধ্যে উপরিলিখিত তিনজন সহ কূটনীতিককে ব্রিটেন থেকে বহিষ্কার করা হয়েছে। স্বভাবতই আমরা পরের দিন খুব ভয়ে ছিলাম, কিন্তু এর মধ্যেই খবর পেয়েছিলাম খন্দকার মোশতাকের পরিবর্তে আব্দুস সামাদ আজাদকে প্রবাসী সরকারের পররাষ্ট্রমন্ত্রী নিযুক্ত করা হয়েছে এবং মোশতাককে দেয়া হয়েছে বাণিজ্যমন্ত্রীর পদ। সেটা ছিল উনিশশো একাত্তর সালের অক্টোবর মাসের গোড়ার দিকের ঘটনা। তেসরা নভেম্বর ভোর রাতে আরও একটি সামরিক অভ্যুত্থান ঘটে বাংলাদেশে। মোশতাক ইতোমধ্যে রাষ্ট্রপতি নির্বাচনের তারিখ ঘোষণা করেছিলেন। দোসরা নভেম্বর রাতে সেই নির্বাচনের বিভিন্ন দিক নিয়ে মোশতাক বঙ্গভবনে যে বৈঠক ডাকেন তাতে হাজির হয়েছিলেন স্পিকার আব্দুল মালেক উকিল, মন্ত্রিসভার সদস্য doctor Mozaffar Ahmad Chowdhury, general M A G Osmani, আইনমন্ত্রী মনোরঞ্জন ধর এবং তাহেরউদ্দিন ঠাকুর।
রাত একটায় শেষ হয় বৈঠক। আড়াইটার দিকে কর্নেল রশিদ এসে প্রেসিডেন্ট মোশতাককে খবর দেন যে বঙ্গভবনে কর্মরত সামরিক প্রহরীদের সরিয়ে নেওয়া হয়েছে। খুব সকালে ক্যাপ্টেন নূর এসে মোশতাককে জেনারেল খালেদ মোশাররফের পক্ষ থেকে সাত দফা শর্তের একটি তালিকা দেন। সেই তালিকার মূল কথা ছিল, খালেদ মোশাররফের দাবিগুলো মেনে নেওয়া হলে সেনাবাহিনী মোশতাককে রাষ্ট্রপতি পদে বহাল রাখবে। মোশতাক খালেদ মোশাররফের শর্তগুলো প্রত্যাখ্যান করে বলেন তিনি আর রাষ্ট্রপতি থাকতেই চান না। তার জবাব নিয়ে ক্যাপ্টেন নূর চলে গেলেন। আরও পরে মোশতাক যখন তার military secretary brigadier general Mushirul হকের কামরায় ছিলেন, তখন জেনারেল খালেদ মোশাররফ তাকে ফোন করেন। তিনি এবং বিমান বাহিনীর নবনিযুক্ত প্রধান এয়ার ভাইস মার্শাল তোয়াব দাবি করেন বঙ্গভবনে অবস্থিত শেখ মুজিবের ঘাতকদের আত্মসমর্পণ করতে হবে। কর্নেল ফারুক, কর্নেল রশিদ প্রমুখ সংশ্লিষ্ট অফিসাররা আত্মসমর্পণ করতে অস্বীকার করেন এবং বলেন তারা তাদের অনুসারীদের নিয়ে খালেদ মোশাররফের সমর্থক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করবেন। এই অচল অবস্থার অবসানের জন্য মুক্তিবাহিনীর প্রধান জেনারেল ওসমানী একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। তার মধ্যস্থতায় জেনারেল খালেদ মোশাররফ বিদ্রোহী অফিসারদের বিদেশে নির্বাসনে পাঠাতে রাজি হন। সেই রাতে অর্থাৎ দোসরা নভেম্বর উনিশশো পঁচাত্তর জেনারেল জিয়াউর রহমান ও তার স্ত্রী ডিনারের নিমন্ত্রণে গিয়েছিলেন। একটার দিকে বাড়ি ফিরে তারা শুয়ে পড়েন। ঘণ্টাখানেক পরই দরজায় ধাক্কাধাক্কির শব্দ শুনে জেনারেল জিয়া উঠে গিয়ে দরজা খোলেন। উপস্থিত খালেদ মোশাররফের প্রতি অনুগত অফিসাররা তাকে বলেন তাকে গৃহবন্দী করা হচ্ছে। তারা বাইরের ফটক এবং দরজায় তালা লাগিয়ে দেন। একাধিক অফিসার জিয়াকে পাহারা দেওয়ার জন্য বাড়ির ভেতরেই অবস্থান করছিলেন। খালেদ মোশাররফের অভ্যুত্থানে দিল্লি খুবই খুশি হয়েছিল। কূটনৈতিক মহলে বিষয়টি তখন বহুল আলোচিত বিষয় ছিল। বিবিসিতেও ভারতের সেই প্রতিক্রিয়ার খবর আমরা জানতে পেরেছিলাম, কিন্তু বাংলাদেশে কিছু সংখ্যক অফিসার এবং বহু জওয়ান বাংলাদেশের প্রবল বিরোধিতা করেছে খালেদের। ঢাকা ক্যান্টনমেন্টের ভেতরে গোলাগুলির বিনিময়ে বেশ কয়েকজন মারাও গিয়েছিল। তিন মাস পর উনিশশো ছিয়াত্তর সালের ফেব্রুয়ারি মাসে আমি যখন ঢাকায় যাই, আমার বড় ভাই air commodore A B M Mahbubur Rahman আমাকে ক্যান্টনমেন্টের ভেতরে অফিসারদের একটা বাড়িতে নিয়ে যান। সেই বাড়ির দেয়াল এবং সিলিংয়ে তখন অন্তত এক হাজার বুলেটের দাগ ছিল। জওয়ানদের মধ্যে প্রতিক্রিয়া খুবই বিরূপ নিয়েছিল। পনেরোই আগস্টের অভ্যুত্থানে কয়েকজন অফিসার তাদের ব্যবহার করেছিলেন, কিন্তু মুজিব হত্যার পরের অতি নিশ্চিত পরিস্থিতিতে সেসব অফিসার তাদের খোঁজখবর করেননি। তারা তখন খুবই অসহায় অবস্থায় দিন কাটাচ্ছিলেন। তারপর সেসব অফিসার নিরাপদে বিদেশে চলে গেলেন, তাদের কথা ভাবলেন না। সাধারণ সৈনিকরা এটিকে বিশ্বাসঘাতকতা বলেই দেখেছিল। সেসব সৈনিকের অভ্যুত্থান করার শখ মিটে গিয়েছিল। আর সেই জন্যেই খালেদ মোশাররফের অভ্যুত্থানে বিশেষ করে অত্যন্ত জনপ্রিয় অফিসার জেনারেল জিয়াকে গৃহবন্দী করায় সাধারণ সৈনিকেরা রীতিমতো ক্রুদ্ধ হয়। এই ক্রুদ্ধ সৈনিকদের নেতৃত্ব দিতে গিয়ে আসেন কর্নেল তাহের। অবস্থার গুরুত্ব অনুধাবন করতে পেরে জেনারেল খালেদ মোশাররফ ভারত সীমান্তের দিকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু সৈনিকদের হাতে ধরা পড়ে তিনি নিহত হন।
আরেকটা ব্যাপার এখানে সক্রিয় ছিল। এর কিছুকাল আগে থেকে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ সেনাবাহিনীর ভেতরে গোপন তৎপরতা চালাচ্ছিল। গণচীনে তখন অনিয়মিত স্বেচ্ছাসেবী সেনাবাহিনী ছিল। জাসদ ও কর্নেল তাহের বাংলাদেশেও সেরকম একটা সমাজতন্ত্রী এবং স্বেচ্ছাসেবী সেনাবাহিনী গঠন করতে চেয়েছিলেন। ক্যান্টনমেন্টগুলোতে তখন উপরিউক্ত লক্ষ্যে নিয়মিত জাসদের প্রচারপত্র বিলি হতো। বিভিন্ন ক্যান্টনমেন্টে জওয়ানরা মিছিল করে স্লোগান দিচ্ছিল, সিপাহী সিপাহী ভাই ভাই, অফিসারের কল্লা চাই। খালেদ মোশাররফের হত্যার পর একদল সিপাহী জিয়ার বাসভবনে হাজির হন এবং ফটক ও দরজা ভেঙে তাকে মুক্ত করে। তারপর তারা কাঁধে করে জেনারেল জিয়াকে সেনা সদর দপ্তরে নিয়ে যান। আরও পরে তারা এসে জেনারেলের ইউনিফর্ম নিয়ে যান। এসব ঘটনার বিস্তারিত বিবরণ আমাকে দিয়েছিলেন বেগম খালেদা জিয়া উনিশশো তিরাশি সালের পনেরোই নভেম্বর। আমি তখন রানী এলিজাবেথের সফরসঙ্গী হিসেবে বাংলাদেশ ও ভারতে গিয়েছিলাম। বিগত কয়েকদিনে শাসক দলের কোনো কোনো মন্ত্রী ও নেতা জেনারেল জিয়া জেল হত্যার জন্য দায়ী বলে কুৎসা রটনা করছিলেন। দোসরা নভেম্বর রাতে খালেদ মোশাররফের লোকেরা তাকে গৃহবন্দী করেছিল এবং সর্বক্ষণ তাকে পাহারা দিচ্ছিল। সাতই নভেম্বর জওয়ানরা এসে তাকে মুক্ত করা পর্যন্ত সেভাবেই তিনি পাহারাধীনে গৃহবন্দী ছিলেন। তাছাড়া খালেদ মোশাররফ তখন সেনাবাহিনীর অধিকর্তা। এমত অবস্থায় তেসরা নভেম্বর রাতে জেল হত্যায় শহীদ জিয়াউর রহমান কিভাবে ভূমিকা রাখতে পারেন সেটা কোনো সুস্থ বুদ্ধিসম্পন্ন মানুষের বোধগম্য হবে না। আওয়ামী লীগ মন্ত্রী ও নেতাদের কথাবার্তা থেকে মনে হতে পারে তারা সর্বক্ষণ নিরাপত্তাহীনতায় ভুগছেন। শহীদ জিয়া ও তার পরিবারের উপর ক্রমাগত মিথ্যা অপবাদের বোঝা চাপানো না হলে তাদের গদি নিরাপদ নয় বলেই তারা মনে করেন। জিয়াউর রহমানের সঙ্গে আমার একাধিক সাক্ষাৎকারও একটি দীর্ঘ একান্ত আলাপচারিতা হয়েছে। তাকে আমি সত্যিকারের দূরদৃষ্টি সম্পন্ন চিন্তাশীল বলে মনে করতাম। সেনাবাহিনীতে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করেছেন। আমার সহকর্মী স্যার মার্ক টালিতো বলেছিলেন, সেনাবাহিনীকে ভালোবাসতেন বলেই তাকে প্রাণ দিতে হয়েছিল। বেসামরিক ক্ষেত্রে তার অবদান আরও ব্যাপক। তিনি যখন ক্ষমতায় আসেন, দেশের অর্থনীতি তখন বিধ্বস্ত। রক্ষী বাহিনী আওয়ামী লীগের চল্লিশ হাজার বিরোধীকে হত্যা করেছিল। চুয়াত্তরের মন্বন্তরে সত্তর হাজার মানুষ মারা গিয়েছিল। শেখ মুজিব চতুর্থ সংশোধনী জারি করে গণতন্ত্রের পথ পরিত্যাগ করেছিলেন। আওয়ামী লীগ সহ সব রাজনৈতিক দল তিনি নিষিদ্ধ করে দিয়েছিলেন। সরকারি মালিকানাধীন চারটি বাদে অন্য সব পত্রপত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল। জেনারেল জিয়া এই শতমুখী নৈরাজ্যের মধ্যেও শৃঙ্খলা ফিরিয়ে এনেছিলেন। অবাধে পত্রপত্রিকা প্রকাশ শুরু হয়। আওয়ামী লীগ সহ সব রাজনৈতিক দলকে আবারও বৈধ ঘোষণা করা হয়। শিক্ষিত বেকারদের গঠনমূলক কাজে নিয়োজিত রাখার জন্য তিনি খাল খনন ও নদী সংস্কার কাজ শুরু করেন। মেধাবী ছাত্রদের বার্ষিক সমুদ্র ভ্রমণের সুযোগ করে দিয়ে তিনি তাদের অনুপ্রাণিত ও উদ্বুদ্ধ করেছেন। দেশের সার্বিক উন্নতির জন্য উনিশ দফা কর্মসূচি চালু করেছিলেন তিনি। জিয়া উপলব্ধি করেছিলেন স্বাধীনতার পক্ষের শক্তি এবং বিপক্ষের শক্তির নামে সামাজিক উত্তেজনা জিইয়ে রেখে শুধু দেশের ভবিষ্যতের সর্বনাশ করা হচ্ছে। সে অবস্থার প্রতিকারের জন্যই তিনি সমাজের মধ্যে ঐক্য এবং সমঝোতা সৃষ্টির প্রয়াস পেয়েছিলেন।
শহীদ জিয়াকে আমৃত্যু দিল্লির প্রতিকূলতার মধ্যে কাজ করতে হয়েছে। দক্ষিণ এশিয়ার সহযোগিতামূলক উন্নয়নের লক্ষ্যে সার্ক গঠন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দূরদৃষ্টির প্রকৃষ্ট দৃষ্টান্ত। কিন্তু এই ব্যাপারেও তিনি পদে পদে দিল্লির কাছ থেকে প্রতিবন্ধকতার মুখোমুখি হয়েছেন। ভারত সরকার তখন মনে করেছিল জিয়াউর রহমান সার্কের মাধ্যমে পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল প্রভৃতি ছোটখাটো প্রতিবেশী দেশকে ঐক্যবদ্ধ করে ভারতের বিরুদ্ধে একটি জোট গঠনের চেষ্টা করছিলেন। সার্ক সম্বন্ধে বর্তমান ভারত সরকার ও বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রীর উৎসাহ অদৃষ্টের পরিহাস বলেই মনে হয়। এমনকি ভারতের রাজনৈতিক আশ্রয়প্রাপ্ত শেখ হাসিনা ও শেখ রেহানাকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য কূটনৈতিক পর্যায়ে জিয়াউর রহমানের সব চেষ্টাকে দিল্লি অগ্রাহ্য করেছে। শেষে আওয়ামী লীগের দুই শীর্ষ নেতা ডক্টর কামাল হোসেন ও আব্দুর রাজ্জাককে দিল্লি পাঠিয়ে জিয়া তাদের দেশে ফেরত আনে। কিন্তু সেই কাজ করতে গিয়ে জিয়া কি অজান্তে নিজের মৃত্যুকে আমন্ত্রণ করেছিলেন? এখন অনেকে বিশ্বাস করেন যে মুজিব হত্যার পেছনে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর ভূমিকা ছিল। খালেদ মোশাররফের অভ্যুত্থানে দিল্লির অনুপ্রেরণা ছিল বলেই অনেকের ধারণা। জিয়াউর রহমানের হত্যার রহস্য ইতিহাস ভবিষ্যতে উদ্ঘাটন করবে, কিন্তু কতগুলো সত্য অনেকেরই জানা আছে। ভারতের মিলিটারি একাডেমিতে প্রশিক্ষণের সময় রয়ের কোনো কোনো কর্মকর্তার সঙ্গে তৎকালীন বাংলাদেশ সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল হোসেইন মোহাম্মদ এরশাদের সখ্যতা গড়ে উঠেছিল। জিয়া হত্যার মাত্র তেরো দিন আগে শেখ হাসিনা ভারত থেকে দেশে ফিরে এসেছিলেন।